ভারত, জৈন ভারত, বৌদ্ধ ভারত, খ্রিস্টান ভারত।
আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি?
কাটে না,
কাটে না, এতটা কি রোদ্দুর এই পথে হাঁটে না, ঘরে না, মাঠে না।
সূর্যি ঠাকুর শোনো, সূর্যি ঠাকুর গো, আমাদের খোকা খুকু তোমারও কি পর গো? মাগো, এত ডাকি খিদের দেবতাটাকে, বেশি নয় যেন দুবেলা দুমুঠো নুন মাখা ভাত রাখে। তুই আর আমি দুঃখ ভুলবো, ভুলবো পেটের জ্বালা, খিদের ঘর বাঁধার এই স্বপ্ন যখন তাসের ঘরের মতো ভেঙে পড়ে, তখনই সৃষ্টি হয় তুকারামের মতো কবিতা। মারাঠি ব্রাহ্মণেরা আপনার তিনশো কবিতা পাথর বেঁধে নদীর জলে ফেলে দিয়ে বলেছিল, শূদ্র শূদ্রের মতন থাক। কবিতা লেখার এতই যখন শখ, ব্রাহ্মণ হয়ে জন্মালেই পারতিস, কিন্তু সারা মহারাষ্ট্রের মানুষ বিশ্বাস করে আপনার তিনশো কবিতা এক বছর বাদে জল থেকে উঠে এসেছিল। একটি ব্রাহ্মণ কন্যা একবার স্বপ্নে দেখে,
আয় মিটেনি আজ রাতে, চাঁদ পোড়ানো মাঝরাতে, আবছা আলোর কান্নাতে, মুখ রেখে তুই ঝর্ণা ধারে আয়। আয় জোয়ানের মন জ্বালা, নাচ দিয়ে সই গাছমালা, চুমুর গেলাস মদ ঢালা, দে ছুড়ে দে তিন পাহাড়ের গায়। আহা মাদল মাতাল মাদল বাজছে তরি জোর নিল, খুশির হাওয়া পাগলা হাওয়া গান দিল রাজকন্যা নিল, আয় কাছে আয় মন দিল।
চোখ কেন তোর কাঁপছে?